শিল্পকর্ম সবসময় জনগণের জন্যে, জনগণের মাধ্যমে, জনগণের জীবনের মাঝখানে আসা। তো এইটা আমি যদি শিল্পকলা একাডেমির ভেতরে করতাম, তার চাইতে আমি মনে করেছি এখানে সাধারণ মানুষের কাছে আসুক। আমাদের জীবনে এখন অনেক ধরনের অস্থিরতা রয়েছে, অনেক ধরনের চাপ রয়েছে, আমরা চিন্তা পর্যন্ত করতে পারছি না শান্ত মনে। তো আমরা চাই শিল্পকর্মের মাধ্যমে একেবারে আমাদের সমাজের জীবনের মাঝখানে কেন্দ্রে যদি আমাদের শিল্পকর্ম থাকে, শিল্পকর্মের মাধ্যমে চিন্তার স্ফুরণ। আমরা নতুন যে বাংলাদেশ দেখছি তার চিন্তাগুলো যেন এসব পালার গানের ভেতরে, যাত্রাপালার ভেতরে, অন্য গানের ভেতরে, আমরা যেটা লালনের অনুষ্ঠান করেছি তার ভেতরে, আমরা সামনে আগামী শুক্রবারে র্যাপারদেরকে নিয়ে অনুষ্ঠান করব। এই সব অনুষ্ঠানের ভেতর থেকে যেন মানুষের মনে চিন্তার খোরাক যোগায় যে আমরা কি ধরনের দেশ চাই, কেমন বাংলাদেশ চাই। আর আমরা খালি ঢাকা শহরে না, আমরা এই ঢাকা শহরে কয়েকটা অনুষ্ঠান করে এখন চলে যেতে চাচ্ছি একেবারে জেলা শহরগুলোতে। আমি চাই সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশ তৈরি হোক। আমরা সেজন্য পরিকল্পনা গ্রহণ করছি। নাটকগুলো চলে যাবে, বিভিন্ন জায়গায় নাটক হবে, বিভিন্ন জায়গায় উৎসব হবে। ঢাকার চাইতে এখন বাইরে জেলাগুলোতে এখন আমাদের মনোযোগ দেওয়ার, এরপরে জেলাগুলোতে আমরা মনোযোগ দিতে চাচ্ছি।
স্যার, স্যার, যাত্রার একটা যখন ধান কাটা হয়ে যেত, তারপর সবাই গ্রাম এলাকায় বা বাজার এলাকায় যে আগের যে ফরম্যাটটা ছিল, শিল্পকলা কি উদ্যোগ নেবে যে তার রূপে
আমরা অবশ্যই চাইবো। এখন সেটা সেই সিজন, যাত্রার সিজনটা আসলে দুর্গাপূজার পরে, ঠিক যখন শীত, শীতটা নামার আগে যখন বর্ষাটা কেটে যায় এবং পরে আবার মার্চ মাস, মার্চ মাস পর্যন্ত বা এপ্রিল মাস পর্যন্ত আবার বৃষ্টি হওয়ার আগে, এইটাই হচ্ছে যাত্রার সিজন। এই সময় অবশ্যই মানুষের কাছে নতুন ধান কাটার পরে বা উৎসব করার পরে আপনার অর্থ থাকে যেমন, সময়ও থাকে তেমন। তো আমরা চাইবো এর চাইতেও আরও ভালো পরিসরে, এখানেও পরিপূর্ণভাবে যাত্রার মঞ্চ তৈরি করতে পারিনি আমরা, কারণ আপনি দেখবেন দুই পাশে অর্কেস্ট্রার নিচু বসে আর পেছন থেকে যে অ্যাপিয়ার করে সেখানটা থেকে আপনার র্যাম্পের মতন থাকে, ওগুলো এই মঞ্চের যেভাবে আছে সে করতে পারিনি আমরা। কিন্তু আমরা চাইবো সারা বাংলাদেশে যেন হয়, যে যেভাবে যাত্রাগুলো হতো গ্রামে গঞ্জে সেভাবে যাত্রাগুলো যেন হয়। আমি ডিসিদেরকে ফোন করেছি, দুইজন ডিসিকে ফোন পর্যন্ত করেছি, তারা যখন দিতে চাচ্ছিলেন না পারমিশন। আমি আবার জানাবো তাদের, অনুরোধ জানাবো তাদের পুলিশ সহ ডিসি সহ সবাইকে যেন তাদেরকে তাদের পাশে দাঁড়ায়। এবং যাত্রা শিল্পীরা যদি আবেদন করে, সে আবেদন করার সাত দিনের ভেতরে যাত্রার নীতিমালার কিন্তু একটা, একটা ক্লজ আছে যে তারা যেন তাদের ওই আইনটা, তাদের, তারা যেন পারমিশনটা দিয়ে দেয়। এই পারমিশনটা যদি পায়, আর অন্যদিকে আমরা বলেছি যাত্রা কোনো রকম অশ্লীলতা হবে না, তাহলেই কিন্তু আমরা নতুন করে এইরকম গান, নাচ, ভাবনা বা আমাদের সংস্কৃতির প্রসার এবং বিকাশ ঘটাতে পারবো মনে করি।
আছে।
স্যার, একটু প্রশ্নটা হচ্ছে যে আগামীতেও শিল্পকলা একাডেমির যাত্রা শিল্পের উন্নয়নে তাদের যে কার্যক্রম সেটাকে আরো বিস্তৃত পরিসরে করার চেষ্টা নিচ্ছে কিনা বা সেই উদ্যোগের প্ল্যান আপনাদের আছে কিনা?
আমরা এই আজকে যে আমাদের অনুষ্ঠান, এই এই আমাদের উৎসব, এর মাধ্যমে এটা লাইভ স্ট্রিমিং হচ্ছে, এর মাধ্যমে সারা দেশকে আমরা, সারা বাংলাদেশকে জানাতে চাচ্ছি যে এগুলো সম্ভব। আমি কথা বলেওছি, কিছু আছেন, কিছু একটা গোষ্ঠী আছে যারা সন্দেহ করেন যে যাত্রার ভেতরে বোধহয় কিছু অশ্লীল কিছু আছে। আমরা সেটা সম্পূর্ণভাবে নিশ্চিত করছি এবং এখন আমরা চাইবো যে একেবারে লোকজীবনের থেকেই যেন যাত্রাগুলো করার সুযোগটা যেন তৈরি হয়, মানুষের মনে যেন দ্বিধা না থাকে। দ্বিধা যদি না থাকে এবং যদি ডিসিরা এবং প্রশাসন যদি পারমিশনটা দেয়, আর অন্যদিকে যদি আমাদের ওই বিশেষ একটা গোষ্ঠী আছে যাদের সন্দেহ আছে, ওই সন্দেহটা যদি দূর হয়, তাদের যদি আস্থা অর্জন করতে আমরা পারি, তাহলে সারা দেশে যাত্রা হবে। শিল্পকলা এককভাবে, কেবল শিল্পকলা সব জায়গায় কিন্তু পৃষ্ঠপোষকতা করতে পারে না, অনুষ্ঠান করতে পারে না। এটা জনগণের শিল্প মাধ্যম, জনগণই পারে এই শিল্প মাধ্যমের পাশে দাঁড়িয়ে তাদেরকে আনতে, নায়ক পার্টিরা আনতে, বিভিন্ন জায়গায় উৎসবের সময়, বিভিন্ন জায়গায় মেলায় এই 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 যাত্রা দল যেন আসতে পারে সেই ব্যবস্থা করা। তো দুদিক থেকে কাজ করতে হবে, একদিক থেকে যাত্রায় যেন কোনো রকম অশ্লীলতা না আসে, অন্যদিক থেকে প্রশাসন যেন সাহায্য দেয় সম্পূর্ণ, আর অন্যদিক থেকে বিশেষ যে গোষ্ঠী আছে যাদের সন্দেহ আছে তারা দেখেন নাটক, যাত্রাগুলো দেখেন, দেখে বলেন এখানে কোনো অশ্লীলতা আছে কিনা, আমরাই বন্ধ করব। কিন্তু যতক্ষণ না পারেন যাত্রাপালাগুলো দেখেন, দেখে এদেরকে এদের পাশে দাঁড়ান। এটা আমাদের অনেক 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 পুরনো ঐতিহ্য এবং এর মাঝখান থেকে মানুষ সামাজিক নতুন চিন্তা করে, এটা সামাজিক শিক্ষা দেয় এবং নীতি কথা বলে। তো এই জন্য এখানে অশ্লীলতার বদলে যদি আমাদের যাত্রাপালাগুলো সঠিক শিক্ষার জায়গাগুলো প্রসার করে, বিস্তার করে, তাহলে তো বাধার কোনো সমস্যা আমি দেখি না কোনো জায়গাতে। ঠিক আছে?
Thank you sir, thank you sir.